মুসলিম রাষ্ট্রীয় কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারে তাকবীর। জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে। ইরানে সম্মানিত
মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়ছে, মুসলমানদের ধর্মীয় উৎসবে, মুসলমানদের বিভিন্ন কার্যকলাপের মধ্যে বিভিন্নভাবে যেভাবে আক্রমণ চলছে, আমরা এই আক্রমণের নিন্দা জানাচ্ছি।
একটু ক্লিয়ার হইয়া ভিডিও। Free free ফিলিস্তিন, free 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 ফিলিস্তিন।
আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনে এবং ইরানে, ভারত সহ বিভিন্ন মুসলিম ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসন যেভাবে লেগে পড়ে উঠেছে, মুসলমান নিধনে যারা তারা যেভাবে লেগে পড়ে উঠেছে, আমরা ইহার প্রতিবাদ এবং বিক্ষোভ করার জন্য এখানে উপস্থিত হয়ে
الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء। আসলে আজকে আমরা
আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই বিক্ষোভ মিছিল সফল করার জন্য সকলে চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে
আসলে কেন্দ্রীয় ঘোষিত যে।
কুমিল্লা জেলা উত্তর পূর্ব শাখার সহ সাংগঠনিক সম্পাদক হাফেজ।
আয় আল্লাহ, পৃথিবীর মানচিত্র থেকে তাদেরকে আল্লাহ আপনি দূর করে দেন। আয় আল্লাহ, মেহরবানি করে আমাদেরকে আরো দিনই কাজ করার তৌফিক দান করেন। মাওলানা মামুনুল সাহেবের হায়াত।